আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি সারাদিনের আপডেটটা দিব ভিএফএস গ্লোবালে যে কী পরিমাণে পাসপোর্ট সাবমিট করা হয়েছে, কোন কোন শহর থেকে মানুষ মেসেজ পাচ্ছে এবং কোন কোন শহরে ভিসাগুলো হয়েছে, কোন মাসের ভিসাগুলো হয়েছে, এরকম অনেক আপডেট রয়েছে, যে আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিএফএস গ্লোবালের আপডেটটা দিই। তো আজকে ভিএফএস গ্লোবালে প্রচুর মানুষ ছিল, সাপ্তাহিক লাস্ট দিন আজকে বৃহস্পতিবার। তো আপনারা জানেন সাপ্তাহিক প্রথম দিন এবং শেষের দিন, এই দুইটা দিন প্রচুর মানুষ হয় ভিএফএস গ্লোবালে। তো গতকালকে অর্থাৎ বুধবারে হচ্ছে প্রচুর মেসেজ পাঠাইছে মানুষকে, যারা হচ্ছে অনেক সিটি থেকেই হচ্ছে মেসেজ পেয়েছে। আর আজকে বৃহস্পতিবার তারা পাসপোর্ট সাবমিট করার জন্য ভিএফএস গ্লোবালে গিয়েছে। তো আমি সকালের দিকে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে তারান্তো শহর থেকে প্রায় 64 জন হবে, তারা একই মালিকের হচ্ছে মেসেজ পেয়েছে, পাসপোর্ট সাবমিটের জন্য ভিএফএস গ্লোবালে গিয়েছিল। তো এক মালিকের যদি 64 জনের মেসেজ আসে তাহলে আপনাকে বুঝতে হবে যে এই শহরের মানে তারান্তো শহরের আরও অনেকেই কিন্তু মেসেজ পেয়েছে যারা পাসপোর্ট সাবমিট করতে গিয়েছিল। যেমন এক মালিকের একজন, এক মালিকের দুইজন, এরকম অনেকেই কিন্তু মেসেজ পেয়েছে এই তারান্তো শহর থেকে। এবং আজকে ভেনিস শহর থেকেও মেসেজ পেয়েছে অনেকে। তারপর রোম শহর থেকে আজকে ভিসার মেসেজ পেয়েছে, সেই সাথে রিজেক্টের খবরও পাওয়া গেছে। তারপর বারি সিটি থেকে এক মালিকের তিনজনের মেসেজ পেয়েছে, পাসপোর্ট সাবমিটের জন্য তারা ভিএফএস গ্লোবালে গিয়েছিল। এবং বারি সিটি থেকে আরও অনেকেই হচ্ছে মেসেজ পেয়েছে যারা হচ্ছে বিকাল 4টার পরে মেসেজগুলো পেয়েছে। আশা করতেছি এই শহরগুলো থেকে আরও বেশি পরিমাণে মানুষ মেসেজ পাবে। এরপরে শহরগুলো হচ্ছে রাগুসা শহরের এক মালিকের 12 জনের মেসেজ পেয়েছে যারা পাসপোর্ট সাবমিটের জন্য ভিএফএস গ্লোবালে গিয়েছিল। এবং বিকাল 4টার পরে রাগুসা শহর থেকে আরও অনেকেই মেসেজ পেয়েছে। রোম শহর থেকে 10 জনের রিজেক্টের খবর পাওয়া গেছে এবং আমি যতটুকু ধারণা করতেছি শুধু 10 জন না, আরও সংখ্যাটা আরও বেশি। রোম শহর থেকে রিজেক্টের খবর পাওয়া গেছে, সেই সাথে ভিসাও হয়েছে। এবং রিমিনি শহর থেকে মানুষ মেসেজ পেয়েছে ভিসার জন্য, আনকোনা শহর থেকে মানুষ ভিসার জন্য মেসেজ পেয়েছে এবং নেপোলি শহর থেকে রিজেক্টের মেসেজ পেয়েছে। তারপর হচ্ছে লাতিনা শহর থেকে ভিসার মেসেজের খবর পাওয়া গেছে। তারপর হচ্ছে আপনার ফজিয়া শহর থেকে গতকালকেও কিন্তু ভিসা দিছে, আজকেও তারা ভিসা দিছে এবং মেসেজ পেয়েছে। তারপর হচ্ছে জেনোভা শহর থেকে ভিসার মেসেজ পেয়েছে। তারপর হচ্ছে আরেজ্জো শহর থেকে ভিসার মেসেজ পেয়েছে, পালেরমো শহর থেকে ভিসার মেসেজ পেয়েছে। একদল মানুষ পাসপোর্ট সাবমিটের জন্য গেছে, আরেক দল মানুষ ভিসা কালেক্ট করতে গেছে এবং আরও অনেকে রয়েছে যারা বিকাল 4টার পরে হচ্ছে মেসেজগুলো পেয়েছে। তারা আগামী রবিবারে, আগামী সপ্তাহের রবিবারে তারা হচ্ছে পাসপোর্ট সাবমিট করার জন্য যাবে। আর যারা রিজেক্টের মেসেজ পেয়েছে তারা হচ্ছে তাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো ভিএফএস গ্লোবাল থেকে নিয়ে আসবে। তো প্রতিনিয়তই কিন্তু আপনার ভিসা পাচ্ছে মানুষ, কখনো হয়তো বেশি কখনো কম, কিন্তু ভিসা কিন্তু হচ্ছে।
এই 2-1 মাসে আপনার ভিসা সংখ্যাটা কিন্তু ভালো পরিমাণে দেখা যাচ্ছে। আশা করতেছি সামনে আরও বেশি পরিমাণে মানুষ মেসেজ পাবে, হয় রিজেক্ট না হলে ভিসা অবশ্যই মানুষ একটা সমাধান পেয়ে যাবে। আমি প্রতিনিয়ত আপনাদেরকে বলি যে ইটালি থেকে বলা হয়েছে যে তারা প্রত্যেকে ভিসা পাবে যারা সঠিক রয়েছে, মালিক সঠিক রয়েছে। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যার মালিক যত বেশি অ্যাক্টিভ সে তত আগে ভিসা পাবে। এখন অনেকে আমাকে বলেন যে আপু আমার মালিক তো আজকে গিয়ে আপডেট করে আসছে, প্রেপতুরেতে গিয়ে দেখা করে আসছে, তার যে ডকুমেন্টস প্রয়োজন ছিল সেগুলো দিয়ে আসছে, তারপরে কেন আমার ভিসা হচ্ছে না? তখন আপনাদের উদ্দেশ্যে বলবো, যখন আপনার ফাইলটা যাচাই বাছাই করা হবে, যখন দেখবে যে আপনার মালিক সঠিক রয়েছে, আপনার ডকুমেন্টসের কোনো ঝামেলা নাই, তখন কিন্তু তারা আপনাকে ভিসা দিয়ে দিবে। এখন যেহেতু আগের ভিসাগুলো দিতেছে, যেমন 2022-এরও ভিসা হচ্ছে, 2023-এর ভিসা হচ্ছে, 2024-এর ভিসা হচ্ছে। এখন 2023-এর যে ভিসাগুলো হচ্ছে সেগুলো অক্টোবর মাসের, আগস্ট মাসের, নভেম্বর মাসের এবং ডিসেম্বরের খবর পাওয়া গেছে। 2024-এর হচ্ছে আপনার মে মাসের, এপ্রিল মাসের, তারপর হচ্ছে জুন মাসের, এই মাসগুলোর কিন্তু খবর পাওয়া যাচ্ছে। কখনো জানুয়ারি ফেব্রুয়ারিরও খবর পাওয়া যাচ্ছে। যতটুকু খবর পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে 2023-এর এবং 2024-এর শুরুর দিক দিয়ে। তো এখন যখন তারা পর্যায়ক্রমে মাসগুলো এগোবে তখন দেখা গেছে যে আপনারাও পেয়ে যাবেন। এখন বুঝতে হবে যে এই বিষয়টা, যে যাচাই বাছাই যত বেশি করা তত বেশি সময় লাগে। 500 ফেক কাগজের ভিতরে যখন 100 সত্য কাগজ বের করে যেগুলো সঠিক রয়েছে, তখন কিন্তু দেখা গেছে সময়টা একটু বেশিই লাগে। তো যদি আপনার মালিক সঠিক থাকে আর আপনার ডকুমেন্টস সঠিক থাকে, তো একদিন আগে পরে অবশ্যই আপনার ভিসা হয়ে যাবে। একটু ধৈর্য ধরতে হবে, যেহেতু পর্যায়ক্রমে তারা ভিসা দিতেছে, রিজেক্ট দিতেছে বা সব শহর থেকে এখন কাজ হচ্ছে, আশাবাদী যে সামনে আপনারা একটা সমাধান পেয়ে যাবেন। এবার অন্তত আপনারা একটা সমাধান ইনশাআল্লাহ পাবেন। এখানে এম্বাসি হয়তো আর বিলম্ব করবে না, আশা করতেছি এই বছরের ভিতরে আপনাদেরকে একটা সমাধান দিয়ে দিবে। আর ভিএফএস গ্লোবালের ভিসা সংখ্যাটা যদি বলি, আজকে তিনটা vfs global মিলে প্রায় 200-র মতো নাকি ভিসা তারা ডেলিভারি করছে। এটা আনুমানিক, এখানে প্লাস মাইনাস থাকতে পারে। তবে ভিসা যে তারা বেশি পরিমাণে দিয়েছে এটার খবর আমি পেয়েছি। যেমন আজকে ফ্যামিলি ভিসাই ছিল প্রায় 30 থেকে 40-এর মতো, সেই সাথে ওয়ার্ক পারমিটের ভিসা ছিল, সেই সাথে স্টুডেন্ট ভিসা ছিল, এরকম সব ক্যাটাগরি মিলেই নাকি আজকে প্রায় 200-র মতো তারা ভিসা ডেলিভারি করছে। তো পাসপোর্ট সাবমিটের সংখ্যা আজকে তুলনামূলক অনেক বেশি ছিল। এই সপ্তাহের জন্য আজকে পাসপোর্ট সাবমিটের সংখ্যা অনেক বেশি ছিল, কারণ প্রতিটা পাসপোর্ট সাবমিটকারীর দেখা গেছে এক একটা মালিকের অনেকগুলো করে মানুষ, কারো 10 জন, কারো 15 জন, কারো বা 60 জন, এরকম করে হচ্ছে মানুষ আজকে পাসপোর্ট সাবমিট দিতে গেছে। সেই সাথে অনেকে আছে একক, যেমন হচ্ছে এক মালিকের একজন বা এক মালিকের দুইজন, এরকম অনেকেই হচ্ছে আজকে পাসপোর্ট সাবমিট করতে গেছে। মোট কথা আজকে পাসপোর্ট সাবমিটের সংখ্যা অনেক বেশি ছিল। আর সেই সাথে বিকাল 4টার পরে অনেকে মেসেজ পেয়েছে, আশা করতেছি আগামীকাল শুক্রবারেও অনেকে মেসেজ পাবে, সেই সাথে শনিবারেও অনেকে মেসেজ পাবে। তো আপনারা হয়তো দেখা গেছে এই বন্ধের ভিতরেও মেসেজ পেতে পারেন। আপনারা গুগলে ট্র্যাকিং করে সবসময় চেক করবেন যে আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হয়েছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে স্ট্যাটাসটা আগেই চেঞ্জ হয়ে যায়, কিন্তু আপনাদের ফোনে মেল আসতে বা ফোন করতে বা মেসেজ পাঠাতে vfs গ্লোবালের একটু সময় লেগে যায়, কিন্তু আপনার সার্ভারে যে তাদের ট্র্যাকিংয়ের যে মেসেজটা সেটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায় যখন আপনাকে তারা ভিসা দেওয়ার সিদ্ধান্ত নেয় বা হয়তো রিজেক্ট দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন কিন্তু সেটা অটোমেটিকলি আপনার মেসেজটা চেঞ্জ হয়ে যায়। তো প্রতিনিয়ত আপনারা সেটা চেক দেবেন, কখন যে কার কপাল খুলে যাবে এটা কেউ বলতে পারে না। যেহেতু এখন মোট কথা সব শহর থেকে কাজ চলমান রয়েছে, আশা করতেছি আপনারা খুব শীঘ্রই একটা সমাধান পাবেন। যারা সঠিক রয়েছেন আর যারা সমস্যা রয়েছে তারা অবশ্যই রিজেক্ট পেয়ে যাবেন, মোট কথা একটা সমাধান পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা নজরে রাখবেন যে এটা ভাববেন না যে আজকে শুক্রবার হয়তো vfs global বন্ধ, তারা মেসেজ পাঠাবে না, বিষয়টা কিন্তু এরকম না। বাহির থেকে vfs global শুক্র শনিবার বন্ধ থাকে, কিন্তু ভিতরে কাজ চলমান থাকে। তারা শুক্রবারও মানুষকে মেসেজ পাঠায় এবং শনিবারও মেসেজ পাঠায়। তো কার্যক্রম চলমান থাকে, কিন্তু বাহির থেকে হচ্ছে vfs global বা ইটালি এম্বাসি বন্ধ থাকে। তো সেই কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই নজরে রাখবেন যে আপনাদের স্ট্যাটাসটা চেঞ্জ হয় কিনা।